বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। দেখো তার জন্য আমি পুকুর পাড়ে মাচার নিচে ঢুকে কচু শাক কেটে আনলাম। অন্য সময় বাড়িতে খাওয়ার জন্য মা নয়তো বাবা গিয়ে কেটে আনে, কিন্তু সেই দিন না বাড়িতে কেউ ছিল না, সেই সময় তাই আমার নিজেরই যেতে হলো কচু শাক কাটার জন্য। একদম পুকুরের নিচে কালো কচু শাক হয়েছে, একটু এদিক থেকে ওদিক হলে পুকুরের মধ্যে পড়তে হবে। আমি গেছিলাম কচু শাক কাটার জন্য, গিয়ে দেখি কচু গাছের নিচে না লতিও হয়েছে, তাই দুটো তিনটে লথি নিয়ে আসলাম আর কিছুটা কচু শাক নিয়ে আসলাম। দেখো আরও নিচের দিকে না আরও লথি ছিল, কিন্তু আমি নিচে যাবো না বলে আর বেশি লথি আনি না, আর মিনি কিচেনে রান্না করার জন্য তো বেশি লথি লাগবেও না। কচুর শাক আর কচুর লতি নিয়ে আমি চলেও আসলাম। দেখো কচুর লতি কিন্তু বাজার থেকে আমরা যেটা কিনে খাই সেটার টেস্ট আলাদা, আর এটা যেটা এমনি হয় সেটার টেস্ট কিন্তু আলাদা। কচু শাক কেটে নিয়ে চলে এসেছি মিনি কিচেনে, এবার রান্না করার পালা। কচু শাক রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ইলিশ মাছের মাথার কিছুটা কচু শাক, দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, আর একটা নিয়েছি তেজপাতা। তারপর আর কি উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কচু শাকগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে কেটে রাখা কচু শাকগুলো দিয়ে দিয়েছি। এবার কচু শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা জল। এবার কচু শাক যেহেতু ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। এবার কচু শাকগুলো কিছুক্ষণ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তোমরা ইলিশ মাছের মাথাটা দেখেছো? তোমরা তো দেখে বুঝতেই পেরেছো ইলিশ মাছটা কত বড়। তাহলে এটা কিন্তু ইলিশ মাছের বাচ্চা, তোমরা দেখেই বুঝতে পেরেছো এটা কিন্তু খোকা ইলিশ টিলিশ কিছু না। দেখো আগের দিন বাবা বাজার থেকে বড় ইলিশ মাছ এনেছিল আর আমায় বলছিল জানিস বাজারে আজকে ছোটো ছোটো ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তখন আমি বাবাকে বললাম তুমি কিনে নিয়ে আসতে পারতাম, আমি মিনি কিচেনে রান্না করতে পারতাম। তাই বাবা পরের হাটে গিয়ে ছোটো ছোটো ইলিশ মাছ কিনে এনেছে যাতে আমি তোমাদের রান্না করে দেখাতে পারি। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কচু শাকগুলো ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তারপর কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। এইদিকে তেলটা গরম হতে থাকুক, এবার কিন্তু ইলিশ মাছের মাথাটা ভালো করে ভেজে নিতে হবে। তার জন্য ইলিশ মাছের মাথার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ আর সঙ্গে দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা ইলিশ মাছের মাথার গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমার mini kitchen তো বড় ইলিশ মাছ রান্না করা যাবে না, তাই ছোটো ইলিশ মাছটাই রান্না করবো। ইলিশ মাছের ছোটো হলেও কিন্তু খেতে খুব টেস্টি ছিল। এদিকে দেখো কড়াই তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের ভেতর দিলাম ইলিশ মাছের মাথাটা। এবার মাথাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো ইলিশ মাছের মাথাটা কিন্তু এক পাশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভাজার জন্য ইলিশ মাছের মাথাটা আমি উল্টে দিলাম। কিছুক্ষণ পর দেখো ইলিশ মাছের মাথাটা কিন্তু আমার লাল লাল করে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। ইলিশ মাছের মাথাটা আমি সুন্দর করে থালার পরে তুলে নিলাম। কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কিভাবে ইলিশ মাছের মাথাতে কচু শাক রান্না করো সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমি দেবো সোমবারা, সোমবারের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণে কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। মাঝখানে তেজপাতাটা ছিঁড়ে দিয়েছি, দিয়ে একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সঙ্গে দেবো কিছুটা চেরা কাঁচা লঙ্কা। দেখো কচু শাক কিন্তু একটু ঝাল বেশি লাগে না, কচু শাকের গলা ধরার ভয় থাকে। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর সব কিছু একটু ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর সব কিছু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কচু শাকগুলো।
আমাদের এই বাড়ির কচু শাকে না গলা ধরে না, সেটা আমি জানি, আমার মা সবসময় রান্না করে, কিন্তু এটাতে গলা ধরে না কখনোই। অনেকে না কচু শাক খেতে ভয় পায়, যদি গলা ধরে তাহলে তোমরা কী করবে বলো তো? তাহলে কচু শাকে গলা ধরবে না। কচু শাকটা নামানোর আগে তার উপর দিয়ে অল্প পরিমাণে কিছুটা লেবুর রস দিয়ে দেবে, তাহলে আর কচু শাকে গলা ধরার ভয় থাকবে না। কচু শাকটা আমি কড়াইতে দিয়ে একটু খুন্তিতে ভালো করে ঘুটে দিলাম, তাহলে কী হবে বলো তো? কচু শাকটা পুরো ঘোটা ঘোটা টাইপের হয়ে যাবে। কচু শাক না আস্ত থাকলে ভাল লাগে না। কচু শাক রান্নার ভেতরে কিন্তু আমি কোনো মশলাই দেবো না, দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো আর দেবো কিছুটা লবণ। দেখো সিদ্ধ করার সময় যেহেতু আমি কচু শাকের ভেতরে লবণ দিয়েছিলাম, তো লবণের পরিমাপটা খুব কম দেবো। লবণটা একটু বুঝে শুনে দিও, বুঝলে তো? সিদ্ধ করার সময় যেহেতু লবণ দেওয়া হয়, পরে যদি বেশি পরিমাণে লবণ দাও তাহলে কিন্তু কচু শাকটা লবণে পুড়ে যেতে পারে। কচু শাকটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে। দেখো আমি কচু শাকটা রান্না করার সময় কিন্তু একটু তেলের পরিমাপটা একটু বেশিই দিয়েছিলাম। কচু শাকটা কিছুক্ষণ খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাটা। এবার ইলিশ মাছের মাথাটা কচু শাকের ভেতরে দেওয়া হয়ে যাবে, আর ইলিশ মাছের মাথাটা পুরো ভেঙে দেবো। তোমরা যারা তেল অল্প খাও তারা তেল অল্পও দিতে পারো, আমি আজকে কচু শাকের তেলটা একটু বেশি দিয়েছি। কচু শাকের ভেতরে ইলিশ মাছের মাথাটা দেওয়া হয়ে যাবে। কচু শাকটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন কিন্তু কচু শাকের কাজ হচ্ছে একটু মাঝে মাঝে খুন্তিতে নাড়াচাড়া করে দেওয়া। কিন্তু কচু শাকটা কিছুক্ষণ হতে দিতে হবে, পুরো কচু শাকটা শুকনো শুকনো করতে হবে। কচু শাকের থেকে যে জলটা গলেছিল সেটা পুরো শুকিয়ে নিতে হবে। কচু শাকটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা মিনি কিচেনে আর কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমাদের কাছে কচু শাক রান্না করাটা কেমন লেগেছে মিনি কিচেনে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। এইদিকে দেখো আমার কচু শাকটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আমি কচু শাকটা সুন্দর করে বাটিতে নামিয়ে নিলাম। কচু শাকটা নামানোর আগে তার উপরে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে কিছুটা চিনি, তোমাদের সেটা দেখাতে ভুলে গেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু।